দিন দিন নাকি জেলার শিল্প স্থাপনের পরিসর ছোট হতে হতে একেবারে শূন্যে ঠেকেছে। নতুন শিল্প গড়ে উঠছে না, তাই শ্রমিক দিনমজুরদের কাজও মিলছে না। বাঁকুড়া শহরের রানীগঞ্জ মোড়ে কাজের আশায় কাকভোর থেকে হাজির হন শয়ে শয়ে শ্রমিক ও মজুর। তবে সবার সব দিন কাজ মেলে না। ভোটের আবহে এইসব শ্রমিক মজুরদের রোজনামচা চাক্ষুষ করার পাশাপাশি তাদের সাথে সংযোগ সেরে রবিবাসরীয় ভোট প্রচার শুরু করেন বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী subhas sarkar. তিনি এদিন এইসব শ্রমিক দিনমজুরদের পিএম বিশ্বকর্মা স্কিম নিয়েও সচেতন করলেন। বিদায়ী কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কাছে এই শ্রমিক ও দিনমজুরদের আক্ষেপ, জেলায় নতুন শিল্প গড়ে ওঠেনি, তাই কাজও মিলছে না। সুভাষবাবুর দাবি, তিনি বারে বারে শিল্প আনার চেষ্টা করলেও তা বিফলে গেছে। এই রাজ্যে শিল্পপতিরা নাকি ভয়ে আসছেন না, তাই নতুন শিল্প স্থাপন করতে হলে বাংলায় পরিবর্তন দরকার।
আজকে সকালবেলায় যারা কাজের আশায় বিভিন্ন মোড়ে এসে দাঁড়িয়ে থাকে, কে এসে তাকে নিয়ে যাবে, এই যে একটা ভয়ানক পরিস্থিতি, যে কোনো ব্যবস্থা নেই। তো তাদের সঙ্গে কথা বলে প্রধানমন্ত্রীর যে পিএম বিশ্বকর্মা স্কিম, এই সম্পর্কে তাদেরকে সচেতন করলাম। তাদের প্রত্যেককে বললাম বিশ্বকর্মা স্কিমে নিজের নাম দাখিল করো এবং তাতে যে অ্যাপ্লিকেশন নাম্বার পাবে সেটাও আমাদের জানাও, তার মধ্যে দিয়ে অনেক সুযোগ সুবিধে পাওয়া যাবে। আর এর সঙ্গে সঙ্গে এটা তো খুব সত্য কথা যে পশ্চিমবঙ্গে শিল্প নেই, এবং গত তেরো বছরেও, আগের পঁয়ত্রিশ বছরে তো হয়নি, আর তেরো বছরেও কোনো নতুন শিল্প আসেনি, বরং পুরনো শিল্প বন্ধ হয়েছে। যেমন সিঙ্গুর থেকে তাড়িয়ে দিল তাদেরকে। আর এর ফলে এই বাঁকুড়াতেও আমি অনেক চেষ্টা করেও শিল্প যখনই কাউকে আনতে আসতে বলছি, তারা এসে বলছে ডাক্তারবাবু নমস্কার, পশ্চিমবঙ্গে এখন কিন্তু যেতে পারবো না যতদিন না এই সরকারের পরিবর্তন হচ্ছে। সমস্ত সারা ভারতে যারা মানে শিল্পোদ্যোগ উদ্যোগপতি, তারা সকলে কিন্তু পশ্চিমবঙ্গের সরকারকে ভয় পায়। তার কারণ তাদের প্রেরণায় অসংখ্য লোক কাটমানির জন্য চলে আসে।
এদিকে আজ শহরের গোপীনাথপুর এলাকায় রবিবারের সকালে বাড়ি বাড়ি ভোট প্রচারে বের হন তৃণমূল কংগ্রেসের প্রার্থী arup chakrabarty. তিনি স্থানীয় মন্দিরে পুজোও দেন এদিন, এমনকি চপ মুড়ি দিয়ে প্রাতরাশও সারেন। তিনি সুভাষবাবুর বক্তব্য খণ্ডন করে বলেন, উনি তো কেন্দ্রীয় মন্ত্রী, তো উনি কটা শিল্প করেছেন, পাঁচ বছরে কোথায় ছিলেন, কোভিডের সময় কোথায় ছিলেন, এখন ভোট আসতে শ্রমিক মজুরদের কথা মনে পড়েছে। আমরা বিশ্ববিদ্যালয় করেছি, উনি দেশের শিক্ষা প্রতিমন্ত্রী হয়ে কটা কেন্দ্রীয় বিদ্যালয় করেছেন। এসব ভোটের গিমিক বলে পাল্টা সুভাষবাবুকে আক্রমণ করেন অরূপবাবু।
সরকার তিনি সাত সকালে ভোট প্রচারে বেরিয়েছিলেন, সেখানে শ্রমিকদের সাথে কথা বলেছেন।
সে তো পাঁচ বছর পর, পাঁচ বছর তো বলেননি, আর চাপে পড়েছে আজকে যাচ্ছে।
তা
পাঁচ বছরে কাজ হয়নি, করোনার সময় কোথায় ছিলেন?
সে সময় তো যাননি ভাই।
তিনি একটা অভিযোগ তুলছেন, দীর্ঘ তেরো বছরে জেলায় একটাও শিল্প হয়নি, তাই বেকারত্ব বেড়েছে বেশি এবং মানুষ কাজ পাচ্ছে না।
উনি কেন্দ্রীয় মন্ত্রী, উনি কেন একটা বড় ইন্ডাস্ট্রি করতে পারলেন না? কেন একটা নূতন শিক্ষা প্রতিষ্ঠা করতে পারলেন না? আমি তো একটা ইউনিভার্সিটি করেছি,
মুড়ি, বাঁকুড়ার সঙ্গে মুড়ির একটা আলাদা সম্পর্ক রয়েছে, চপ মুড়ি, এটা কি ধরনের খাবার?
উনি কি করলেন? হ্যাঁ, হ্যাভি টেস্ট। বাঁকুড়ার মানুষ ডেলি চপ মুড়ি খাবেই। চপ মুড়ি না খেলে মানুষের সন্তুষ্ট বাঁকুড়ার লোক না।
তাই কি
আরে এখানে মুড়ি মেলা হয়, কেজে করে করতে মুড়ি মেলা হয়। মানে এই যারা মুড়ি খায় সব তৃণমূলকে ভোট দেবে
তার আগে প্রচারে বেরিয়ে মুড়ি আর মানে একবারে একযোগে হয়ে গেল নাকি?
একদম মুড়ি প্লাস জোড়াফুল।
জেলায় কেন শিল্প গড়ে ওঠেনি, কোথায় গলদ, তা নিয়ে এতদিন অবশ্য কোনো চর্চা হয়নি। দুয়ারে ভোট আসতেই ভোটের ইস্যুতে জায়গা করে নিয়েছে বাঁকুড়ার গায়ে সেটে থাকা শিল্পবিহীন জেলার তকমা। Bureau report, Bankura twenty four x seven.